শিলিগুড়িতে বিউটি পার্লারে কাজ শিখতে গিয়ে এক ব্যক্তির লালসার শিকার হলো খড়িবাড়ির বুড়াগঞ্জের এক যুবতী। ঘটনায় লিখিত অভিযোগের পর গ্রেপ্তার মূল অভিযুক্ত। জানা গিয়েছে, গত বছরের নভেম্বর মাসে শিলিগুড়ি একটি বিউটি পার্লারের কাজ শিখতে ভর্তি হন খড়িবাড়ি বুড়াগঞ্জ এলাকার ওই যুবতী। অভিযোগ, সেখানে এক ব্যক্তির সঙ্গে পরিচয় হলে গত 7ই জানুয়ারি কথা বলার ফাঁকে মুখে নেশাক্ত কিছু দিয়ে অজ্ঞান করে দার্জিলিং নিয়ে যায় ওই ব্যক্তি। সেখানে দিনের পর দিন বলপূর্বক ধর্ষণ করা হয় যুবতীকে বলে অভিযোগ। এরপর গত 27শে জানুয়ারি শিলিগুড়ি একটি প্রত্যন্ত গ্রামে রাতের অন্ধকারে ছেড়ে দিলে কোনো ক্রমে বাড়ি ফিরে আসে যুবতী। তবে ওই ব্যক্তির লালসা এতটাই ছিল যে সে পুনরায় বৃহস্পতিবার খড়িবাড়িতে ওই যুবতীকে দেখা করতে ডাকে। যুবতী পরিবারের সদস্যদের বিষয়টি জানায়। যুবতীর কাছে বিষয়টি জানতে পেরে শুক্রবার খড়িবাড়ি থানায় অভিযোগ করে পরিবারের সদস্যরা। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গ্রেপ্তার করা হয় মূল অভিযুক্তকে। ধৃতের নাম অমল রায়, বয়স 40। সে শিলিগুড়ির বাদলভিটার বাসিন্দা। আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়েছে। ধৃতকে রিমান্ডে নিয়ে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে police. Special report, Panitanki Times.